পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। প্রিয় খ্রিস্টীয় ভাই ও বোনেরা, আজকের এই পবিত্র প্রার্থনায় আপনাদের স্বাগতম। আজ আপনি যেখানেই থাকুন না কেন, হয়তো আপনার ঘরে, হয়তো আপনার কর্মস্থলে, হয়তো ভ্রমণের পথে, এই মুহূর্তে ঈশ্বরের আত্মা আপনাকে ছুঁতে চান। আপনার হৃদয়ের ভিতরে যে চাওয়া আছে, যে দুঃখ আছে, যে কান্না আছে, যে প্রয়োজন আছে, সব কিছু আজ প্রভুর সামনে আনুন। যেমন মথিতে লেখা আছে, চাও তাহা তোমাদিকে দেওয়া হবে, খোঁজো তাহা তোমরা পাইবে, কড়া নাড়ো তাহা তোমাদিগের জন্য খোলা হবে। কারণ যে চায় সে পায়, যে খোঁজে সে পায়, আর যে কড়া নাড়ে তার জন্য দরজা খোলা হয়। আজকের এই প্রার্থনা সেই প্রতিশ্রুতির ভিত্তিতে দাঁড়ানো। যা চাইবেন বিশ্বাসের সাথে চাইবেন, প্রভু তা আপনাকে দেবেন। তাহলে চোখ বন্ধ করুন, হৃদয়কে শান্ত করুন, ঈশ্বরের উপস্থিতিকে আমন্ত্রণ জানান এবং বলুন, হে প্রভু, আজ আমি আপনার আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত। ঈশ্বরের প্রতিশ্রুতি সবসময় নিশ্চিত। মানুষ মিথ্যা বলতে পারে, পৃথিবী বদলে যেতে পারে, পরিস্থিতি পাল্টে যেতে পারে, কিন্তু ঈশ্বরের বাক্য চিরন্তন। ঈশ্বর মানুষ নন যে তিনি মিথ্যা বলবেন, তিনি মনুষ্য সন্তান নন যে অনুতপ্ত হবেন। তিনি কি বলেন এবং করেন না, তিনি কি প্রতিশ্রুতি দেন এবং পূর্ণ করেন না। আবার যোহনে বলা হয়েছে, যদি তোমরা আমার মধ্যে স্থির থাকো আর আমার বাক্য তোমাদের মধ্যে থাকে, তবে যা চাইবে তা প্রার্থনা করো, তা তোমাদের জন্য হবে। এই প্রতিশ্রুতিগুলোর উপর দাঁড়িয়ে আমরা প্রার্থনা শুরু করব। তাই চলুন, আপনার চোখ বন্ধ করুন, মনের দরজা খুলে দিন, হৃদয়ের দরজা খুলে দিন এবং আমার সাথে একসাথে প্রার্থনা করুন। হে স্বর্গীয় পিতা, আজ আমি আমার সমস্ত জীবন আপনার হাতে তুলে দিচ্ছি। আমার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ আপনাকে সমর্পণ করছি। আমার ভুলগুলো, আমার পাপগুলো, আমার ব্যর্থতাগুলো আপনাকে দিচ্ছি। আমাকে শুদ্ধ করুন, আমাকে নতুন করে তুলুন, আমাকে আপনার সন্তান হিসেবে গড়ে তুলুন। যেমন গীত সংহিতাতে বলা হয়েছে, হে ঈশ্বর, আমার মধ্যে একটি নির্মল হৃদয় সৃষ্টি করো, আমার মধ্যে এক দৃঢ় আত্মা নবায়ন করো। প্রভু, আমার জীবনকে নতুন শুরু দিন। যেখানে অন্ধকার আছে সেখানে আলো দিন, যেখানে অশান্তি আছে সেখানে শান্তি দিন, যেখানে ভয় আছে সেখানে সাহস দিন। আমি ঘোষণা করছি, আমার জীবন আর ব্যর্থতার মধ্যে আটকে থাকবে না। আমার জীবন এখন প্রভুর হাতে সফলতার জন্য প্রস্তুত। হে প্রভু, আপনি পরিবার সৃষ্টি করেছেন, আপনি সম্পর্কের মধ্যে আশীর্বাদ রেখেছেন। আজ আমি আমার পুরো পরিবারকে আপনার হাতে তুলে দিচ্ছি। আমার বাবা মা, স্বামী বা স্ত্রী, সন্তান, ভাই ও বোন সবাইকে আপনার রক্তে ঢেকে দিন। যদি কোনো ভাঙ্গন থাকে তাহলে মিলন ঘটান, যদি কোনো অশান্তি থাকে তাহলে শান্তি আনুন, যদি কোনো অভাব থাকে তাহলে পূর্ণ করুন। যেমন বাইবেলে বলা হয়েছে, আমি ও আমার গৃহ প্রভুকে সেবা করব। প্রভু, আমার ঘরকে আশীর্বাদ করুন, যেন এটি হয় ভালোবাসার ঘর, শান্তির ঘর, প্রার্থনার ঘর, আশীর্বাদের ঘর। যেমন গীত সংহিতাতে বলা হয়েছে, তোমার স্ত্রী গৃহের মধ্যে ফলবান দ্রাক্ষালতার ন্যায় হবে, তোমার সন্তানগণ তোমার টেবিলের চারিপাশে জলপাই গাছের চারা গাছের ন্যায় হইবে। দেখো, প্রভুকে ভয় করা ব্যক্তি এই রূপে আশীর্বাদ প্রাপ্ত হইবে। আমি ঘোষণা করছি, আমার পরিবার আশীর্বাদ প্রাপ্ত। হে মহান চিকিৎসক, আপনার নামে অসংখ্য অলৌকিক কাজ হয়েছে। অন্ধ চোখ খুলেছে, খোঁড়া হাঁটতে শুরু করেছে, মৃত মানুষ জীবিত হয়েছে। আজ আমি আমার শরীরকে আপনার হাতে তুলে দিচ্ছি। আমার সমস্ত ব্যথা, রোগ, দুর্বলতা সব কিছু আপনার কাছে আনছি। যেমন যিশাইয়াতে বলা হয়েছে, তিনি আমাদের অপরাধের জন্য আহত হইলেন, তিনি আমাদের অধর্মের জন্য ক্ষত বিক্ষত হইলেন। আমাদের শাস্তির শাস্তি তার উপর ছিল, আর তার ক্ষতের দ্বারা আমরা আরোগ্য পাই। প্রভু, আপনার ক্ষতের দ্বারা আমি আরোগ্য পাই। আমার শরীর এখন সুস্থ হচ্ছে, আমার মন এখন শান্ত হচ্ছে, আমার আত্মা এখন নতুন করে জাগছে। যেমন গীত সংহিতাতে বলা হয়েছে, হে আমার প্রাণ, প্রভুকে আশীর্বাদ করো আর তার সমস্ত উপকার ভুলো না, যিনি তোমার সমস্ত অপরাধ ক্ষমা করেন, যিনি তোমার সমস্ত রোগ নিরাময় করেন। আমি ঘোষণা করছি, আমি সুস্থ, আমার পরিবার সুস্থ, আমার ভবিষ্যৎ সুস্থ।
হে আশীর্বাদের ঈশ্বর, আপনি সমৃদ্ধির ঈশ্বর, আপনি প্রাচুর্যের ঈশ্বর, যেমন ফিলিপিতে বলা হয়েছে, আর আমার ঈশ্বর খ্রিস্ট যিশুর মধ্যে তার মহিমার ঐশ্বর্যের অনুসারে তোমাদের সমস্ত অভাব পূর্ণ করবেন। প্রভু, আমার অভাব পূর্ণ করুন, আমার জীবনে নতুন দরজা খুলুন, আমার কর্মক্ষেত্রে আশীর্বাদ দিন, আমার ব্যবসায় উন্নতি দিন, আমার আর্থিক অবস্থায় প্রাচুর্য দিন। যেমন দ্বিতীয় বিবরণে বলা হয়েছে, প্রভু তোমার জন্য তার উত্তম ভাণ্ডার আকাশ খুলিবেন, তোমার দেশে সময় মতো বৃষ্টি দিবেন এবং তোমার হাতের সমস্ত কাজে আশীর্বাদ দিবেন। আমি ঘোষণা করছি, আমার ভাণ্ডার ভরে উঠেছে, আমার কাজ সফল হচ্ছে, আমার ঘরে প্রাচুর্য আসছে। হে শান্তির রাজকুমার যিশু, পৃথিবী উদ্বেগে ভরা, ভয়ে ভরা, দুশ্চিন্তায় ভরা, কিন্তু আপনি বলেছেন, আমি তোমাদের শান্তি দিচ্ছি, যেমন দুনিয়া দেয় না, আমি তোমাদের তেমন শান্তি দিচ্ছি। প্রভু, আমার ভয়ের জায়গায় শান্তি দিন, আমার দুশ্চিন্তার জায়গায় আশা দিন, আমার হতাশার জায়গায় আনন্দ দিন। যেমন ফিলিপিওতে বলা হয়েছে, কোনো বিষয়ে উদ্বিগ্ন হয়ো না, কিন্তু সব বিষয়ে প্রার্থনা ও অনুরোধের দ্বারা ধন্যবাদ সহ তোমাদের আবেদনের কথা ঈশ্বরকে জানাও। আর ঈশ্বরের শান্তি, যা সমস্ত বুদ্ধিকে অতিক্রম করে, তোমাদের হৃদয় ও চিন্তাকে খ্রিস্ট যিশুর মধ্যে রক্ষা করবে। আমি ঘোষণা করছি, আমার মন শান্ত, আমার হৃদয় শান্ত, আমার আত্মা শান্ত। হে শক্তিশালী প্রভু, আপনার ছায়ায় আশ্রয় নিলে আমরা নিরাপদ। যেমন গীত সংহিতাতে বলা হয়েছে, যিনি সর্বোচ্চের আশ্রয়ে বাস করেন তিনি সর্বশক্তিমানের ছায়ায় থাকেন। আমি প্রভুকে বলবো, যিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, যার উপর আমি ভরসা করি। প্রভু, আমাকে প্রতিটি অশুভ শক্তি থেকে রক্ষা করুন, আমার পরিবারকে সমস্ত দুর্ঘটনা থেকে বাঁচান, আমার ঘরকে শত্রুর হাত থেকে মুক্ত করুন, আমার চারপাশকে আপনার রক্তে ঢেকে দিন। হে প্রভু, আপনি আমার রাখাল, আপনি আমার পথ প্রদর্শক। যেমন গীত সংহিতাতে বলা হয়েছে, আমি তোমাকে শিক্ষাদান করিব এবং যে পথে চলিবে তাহাতে তোমাকে পথ প্রদর্শন করিব। আমি আমার দৃষ্টির দ্বারা তোমার উপর পরামর্শ রাখিব। আমার প্রতিটি সিদ্ধান্তে আপনার ইচ্ছা প্রকাশ হোক। আমার ভবিষ্যৎ আপনার আলোয় ভরে উঠুক। আমার জীবন আপনার পরিকল্পনায় চলুক।
হে প্রভু, আপনি আমার প্রার্থনা শুনেছেন, আপনি আমার অশ্রু মুছে দিয়েছেন, আপনি আমার হৃদয় পূর্ণ করেছেন। ধন্যবাদ, কারণ আমি আশীর্বাদ প্রাপ্ত। ধন্যবাদ, কারণ আমি মুক্ত। ধন্যবাদ, কারণ আমি সুস্থ। ধন্যবাদ, কারণ আমার পরিবার সুরক্ষিত। ধন্যবাদ, কারণ আমার জীবন সফল। আমি এই প্রার্থনা করছি প্রভু যীশু খ্রিস্টের নামে, আমেন। প্রিয় ভাই বোনেরা, আজকের এই প্রার্থনার প্রতিটি বাক্য যেন আপনার জীবনে ফল দেয়। আমি যিশুর নামে আপনাকে আশীর্বাদ দিচ্ছি। আপনার ঘরে শান্তি আসুক, আপনার শরীরে আরোগ্য আসুক, আপনার কাজে সাফল্য আসুক, আপনার জীবনে আনন্দ আসুক, আপনার ভবিষ্যৎ আলোয় ভরে উঠুক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে কমেন্টে আমেন লিখতে ভুলবেন না, এবং যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা অনেকে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না। যদি আপনি যিশুকে যদি আপনি সত্যি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।